ও প্রিয়া ও প্রিয়া দিলি আমায় ধোকা, তোর কারণে পুরে শুধু আমার হৃদয় খানা। ও প্রিয়া ও প্রিয়া দিলি আমায় ধোকা, তোর কারণে পুরে শুধু আমার হৃদয় খানা। তোর কারণে পুরে শুধু আমার হৃদয় খানা। এই মনেতে দিয়েছিলাম আমি তোরে জায়গা, বুঝলি না রে পাষাণ বন্ধু দিয়া গেলি ছেকা। এই মনেতে দিয়েছিলাম আমি তোরে জায়গা, বুঝলি না রে পাষাণ বন্ধু দিয়া গেলি ছেকা। ও প্রিয়া ও প্রিয়া দিলি আমায় ধোকা, তোর কারণে পুরে শুধু আমার হৃদয় খানা। ও প্রিয়া ও প্রিয়া দিলি আমায় ধোকা, তোর কারণে পুরে শুধু আমার হৃদয় খানা। রাখতে যখন পারবি না তুই তোর মনেরই ঘরে, কেন তবে মিথ্যা স্বপ্ন দেখাইছিলি মরে। রাখতে যখন পারবি না তুই তোর মনেরই ঘরে, কেন তবে মিথ্যা স্বপ্ন দেখাইছিলি মরে। ওরে কেন তবে মিথ্যা স্বপ্ন দেখাইছিলি মরে। এই মনেতে দিয়েছিলাম আমি তোরে জায়গা, বুঝলি না রে পাষাণ বন্ধু দিয়া গেলি ছেকা। এই মনেতে দিয়েছিলাম আমি তোরে জায়গা, বুঝলি না রে পাষাণ বন্ধু দিয়া গেলি ছেকা। ও প্রিয়া ও প্রিয়া দিলি আমায় ধোকা, তোর কারণে পুরে শুধু আমার হৃদয় খানা। ও প্রিয়া ও প্রিয়া দিলি আমায় ধোকা, তোর কারণে পুরে শুধু আমার হৃদয় খানা। বলতি যে তুই জীবন মরণ থাকবি আমার পাশে, তবে কেন চইলা গেলি পরেরই ঘরে। বলতি যে তুই জীবন মরণ থাকবি আমার পাশে, তবে কেন চইলা গেলি পরেরই ঘরে। ওরে তবে কেন চইলা গেলি পরেরই ঘরে। এই মনেতে দিয়েছিলাম আমি তোরে জায়গা, বুঝলি না রে পাষাণ বন্ধু দিয়া গেলি ছেকা। এই মনেতে দিয়েছিলাম আমি তোরে জায়গা, বুঝলি না রে পাষাণ বন্ধু দিয়া গেলি ছেকা। ও প্রিয়া ও প্রিয়া দিলি আমায় ধোকা, তোর কারণে পুরে শুধু আমার হৃদয় খানা।
ও প্রিয়া ও প্রিয়া দিলি আমায় ধোকা, তোর কারণে পুরে শুধু আমার হৃদয় খানা, তোর কারণে পুরে শুধু আমার হৃদয় খানা।